নদিয়ার কৃষ্ণগঞ্জে দুর্গাপুজোয় এবার নজর কাড়ছে এক অভিনব থিম। অজয় স্মৃতি ক্লাব তাদের 30তম বর্ষে পা রেখে আয়োজন করেছে বাদাম দুর্গা। প্রায় 6 মাস আগে থেকেই ক্লাবের মহিলারা দায়িত্ব তুলে নিয়েছিলেন নিজেদের কাঁধে। সিদ্ধান্ত হয়েছিল বাদামের খোসা সংগ্রহ করে তৈরি হবে প্রতিমা ও প্যান্ডেল। সেই মতো এলাকার প্রতিটি বাড়িতে প্রচার চালানো হয় বাদাম খাওয়ার পর খোসা ফেলে না দিয়ে জমিয়ে রাখার জন্য। গ্রামের মহিলারা বাড়ি বাড়ি গিয়ে সংগ্রহ করে আনেন সেসব খোসা, আর সেই বাদামের খোসা দিয়েই তৈরি হয়েছে অনন্য দুর্গা প্রতিমা এবং প্যান্ডেল। অজয় স্মৃতি ক্লাবের উদ্যোক্তাদের দাবি, গ্রামের কৃষকরা বাদাম চাষে উৎসাহ পাবেন এই উদ্যোগে। এমনকি বাদামকে কেন্দ্র করে গান গাওয়া স্থানীয় শিল্পীকে এনে উদ্বোধন করিয়েও সমাজের কাছে দৃষ্টান্ত স্থাপন করতে চাইছে তারা। অজয় স্মৃতি ক্লাব কিন্তু এর আগেও দৃষ্টান্ত স্থাপন করেছে। নদিয়ার বুকে প্রথম থিমের দুর্গাপুজোর সূচনা করেছিল তারাই। প্রথম বছরই পাটের দুর্গা বানিয়ে জেলার সেরা পুরস্কার জিতেছিল ক্লাব। এরপর প্রতি বছরই সময়োপযোগী থিমে মণ্ডপসজ্জা করে নজর কেড়েছে গোটা বাংলার। বিশেষ দিক হলো, এখানে উদ্বোধনে কখনো কোনো নেতা বা মন্ত্রী থাকেন না। যারা প্যান্ডেল বা প্রতিমা গড়ার সঙ্গে যুক্ত থাকেন তাদের হাতেই উদ্বোধন হয়। এমনকি একবার সাঁইথিয়া ট্রেন দুর্ঘটনার পর জীবিত এক যাত্রীকে ঝাড়খণ্ড থেকে এনে উদ্বোধন করানো হয়েছিল। ক্লাবের উদ্যোক্তা প্রিয়াঙ্কা কুণ্ডু বলেন, আমরা এক বছর আগে ঠিক করি বাদামের খোসা দিয়ে দুর্গা প্রতিমা বানাবো। মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে দিনরাত কাজ করতে পারেন, তাহলে আমরা মহিলারাও তো সমাজে নতুন কিছু করতে পারি। সেই ভাবনা থেকেই এই উদ্যোগ। অন্য উদ্যোক্তা তুলি ঘোষের বক্তব্য, প্রথমে ভাবছিলাম মহিলারা কি পারবো ঠিকঠাক কাজটা করতে, কিন্তু শেষমেশ প্রমাণ হলো মহিলারা কোনো অংশে পিছিয়ে নেই। প্রতি বছরের মতো এবছরও থিমে অভিনবত্বের ছাপ রাখল কৃষ্ণগঞ্জের অজয় স্মৃতি ক্লাব। বাদামের খোসায় গড়া দুর্গা শুধু শিল্পের অনন্য নিদর্শন নয়, মহিলাদের আত্মবিশ্বাস ও সমাজের তাদের ভূমিকারও এক উজ্জ্বল দৃষ্টান্ত। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট।
আমরা বাদামের খোলা দিয়ে সাজিয়েছি। বেশিরভাগটাই বাদামের খোলা আর খুব কম পরিমাণে বাদাম ব্যবহার করেছি।
এর কারণটা কি?
তো প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু থিম নিয়ে কাজ করি। তো এইবার আমরা কুটির শিল্পের বিষয়টাকে একটু আলোকপাত করার জন্য এই বাদামের ব্যবহার করে কাজ করেছি।
তোমরা মেয়েরা কতদিন ধরে এই কাজটা করছো?
পরিকল্পনা প্রায় এক বছর আগে, কিন্তু কাজ মোটামুটি প্রায় 6-7 মাস ধরে চলছে।
এই যে আজকে যে দুর্গাপুজোর প্রাকালে তোমাদের নিজের হাতে তৈরি প্রতিমা মঞ্চে আসছে, এটা কেমন অনুভূতি?
এটা তো খুবই অন্যরকম একটা অনুভূতি। আমরা সকল মেয়েরা মিলে যে এতটা কিছু করতে পেরেছি বা করার চেষ্টা করেছি এবং তা যে ইতিমধ্যে এত লোক দেখতে আসছে, সেটা দেখে আমাদেরও খুব ভালো লাগছে।
তোমার নাম?
প্রিয়াঙ্কা।